তৃণমূল পর্যায়ে ওয়ার্ড আওয়ামী লীগকে আরও শক্তিশালী করতে রংপুরের পীরগঞ্জ উপজেলার চৈত্রকোল ইউনিয়নের শালটি সমসদিঘি আদর্শ উচ্চ বিদ্যালয়ে ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ফজলুল করিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরনবী মিয়া সুরুজের সঞ্চালনায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক সরোয়ার জাহান, উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক ইউপি চেয়ারম্যান দেলদার হোসেন মণ্ডল, পত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক ও বর্তমান UP chairman Arifuzzaman Shah, union Awami লীগের সিনিয়র সহসভাপতি মাহবুবুর রহমান মাস্টার সহ আরও অনেকে। বর্ধিত সভা শেষে ওয়ার্ড আওয়ামী লীগের ২০০ সদস্যকে প্রাথমিক সদস্যপদ প্রদান ও নবায়ন করা হয়। এদিকে গত মঙ্গলবার বিকেলে ইউনিয়নের ঝাড়ামবাড়ি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় হলরুমে ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আবু সাইম দুলুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবলুর সঞ্চালনায় এ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মকবুল হোসেন সর্দার, শ্রম বিষয়ক সম্পাদক সরোয়ার জাহান, উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক UP chairman Dildar Hossain Mondal, union Awami লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান ইউপি চেয়ারম্যান আরিফুজ্জামান শাহ, সহসভাপতি মাহবুবুর রহমান মাস্টার, সাংগঠনিক সম্পাদক ইমদাদুল হক সহ আরও অনেকে। সভায় বক্তারা তৃণমূল পর্যায়ের ওয়ার্ড আওয়ামী লীগকে আরও শক্তিশালী সংগঠনে পরিণত করতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
আপনারাই কিন্তু আওয়ামী লীগের প্রাণ প্রমোটার, প্রাণ শক্তি। আপনারা যদি শক্ত থাকেন তাহলে আমরা শক্ত। আমরা শক্ত থাকা মানে তৃণমূলে আপনারা, তারা আমরা, তাই না? তা আপনারা শক্তিশালী থাকলে আমরা শক্তিশালী থাকবো। আর আমরা থানা, ইউনিয়ন, ওয়ার্ড যদি শক্তিশালী থাকি, বাংলাদেশ আওয়ামী লীগ শক্তিশালী থাকবে, আওয়ামী লীগ ক্ষমতা থাকবে, শেখ হাসিনা শক্তিশালী থাকবে, আমাদের স্পিকার শক্তিশালী থাকবে, ঠিক কি না?
আর একটা কথা, আপনারা টোকেন নেবেন, ভালো কথা, কাজ করতে হবে। কারণ এই টোকেন নিয়ে বাড়িতে বসে থাকলে কিন্তু আওয়ামী লীগের কর্মী হবে না। আওয়ামী লীগের কর্মী হচ্ছে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যেখানেই চার দোকানে হোক, রাস্তাঘাটে হোক, কেউ তোমার সমালোচনা করতেছে, সেখানে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে।
আর আজকে আমাদের এই বর্ধিত সভার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রকৃতপক্ষে যারা নৌকা মার্কাকে ভালোবাসেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ ও লালন করে বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে ভালোবাসেন, সেই বুকে জননেত্রী শেখ হাসিনার হাতকে যেন শক্তিশালী করতে পারি, সেই জন্যে আজকে আমরা এসেছি ১ নম্বর ওয়ার্ড থেকে ৬ নম্বর ওয়ার্ডে এই বর্ধিত সভায় টোকেন বিতরণের জন্য। আপনাদের সকলের সহযোগিতায় আমরা যেন এই তৃণমূলের ওয়ার্ড আওয়ামী লীগকে যেন শক্তিশালী করতে পারি এবং জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে পারি, সেই জন্য আপনাদের সকলকে প্রতিবাদ করতে হবে। জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের কথা আপনাদেরকে মুখে প্রচার করতে হবে, প্রচারে প্রসার পারে, এটা সকলেই জানে। এই জন্য আপনাদের সকলের কাছে করজোড় অনুরোধ, কাজের স্পৃহা আপনারা মুখেও একটু স্পৃহা বৃদ্ধি করবেন। একটি বৃহত্তর দল বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী, আমরা সকলে ঝিমিয়ে পড়েছি। উনি আসলে ওয়ার্ড এবং ইউনিয়ন উপজেলা সহকারে মিটিং করে আসলে কিভাবে কমিটি করবে সকলকে নিয়ে আলোচনা।
আপনাদের সকলের কাছে অনুমতি প্রার্থনা করছি, আপনারা অনুমতি দিলে উনি আসন গ্রহণ করার জন্য। এবং সভাপতি আমি নাম কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে রাখবেন, বক্তব্য দেবেন। ১ নং চৈত্রকোল আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
উপজেলা শাখার সদস্য জানাই বাংলাদেশ আওয়ামী লীগ ১ নং চৈত্রকোল ইউনিয়ন শাখার পক্ষ থেকে মুজিব শুভেচ্ছা।
যে আপনাদেরকে আগে অবগত করা আছে যে আজ।
ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক।
চৈত্রকোল ইউনিয়নের।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।